আমি একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি স্ক্রিনে একটা বিষয় তুলে ধরছি। এখানে দেখেন ফলোয়ার ভার্সেস নন ফলোয়ার। এখানে আমার যে বিষয়টা এখানে ফেসবুক দেখাই দিচ্ছে, এখানে আমার ফলোয়ার রয়েছে 14.3% এবং নন ফলোয়ার রয়েছে 85.7%। তো আপনার পোস্টগুলোতে একটা জিনিস মাথায় রাখবেন, ফলোয়ারের চেয়ে যখন নন ফলোয়ারের উপস্থিতিটা বেশি দেখাবে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি মনে করবেন যে আপনার পোস্টগুলো অবশ্যই ফেসবুক কী করতেছে, ভাস্ট অডিয়েন্সের কাছে কিন্তু নিয়ে যাচ্ছে। এখন কথা হচ্ছে আপনি এই কাজটা করবেন কীভাবে বা আপনার পোস্টগুলোকে আপনি কীভাবে উপস্থাপন করলে ফেসবুক আপনার পোস্টগুলোকে বেশি গুরুত্ব দেওয়ার চেষ্টা করবে এবং অনেক অডিয়েন্সের কাছে নিয়ে যাবে। তো আমি যদি এই বিষয়টাকে একটু উপরের দিকে দেখাই, দেখেন আমি যে বিষয়টা এখানে তুলে ধরছি, এখানে মিডিয়া টাইপ যে বিষয়টা বলছে মাল্টি ফটো, মাল্টি ফটো আমার দেখেন এখানে পুরোটাই কিন্তু নন ফলোয়ারের সংখ্যাটাই বেশি এবং ফটোসের মধ্যে নন ফলোয়ারের সংখ্যা বেশি, আর শুধুমাত্র রিলসের মধ্যে ফলোয়ার এবং স্টোরিতে ফলোয়ার আমার শো করতেছে বেশি। তার মানে আমরা যখন কোনো পোস্ট স্টোরিতে ছাড়ি বা কোনো পোস্ট রিলস আকারে দেই, সেগুলো ফলোয়ারের কাছে যাচ্ছে, পাশাপাশি সব কিছুই কিন্তু মাল্টি ফটো ফটো সব কিছু যাচ্ছে। এখন কথা হচ্ছে যখনই ফেসবুক আপনার দেখা যাবে যে এইখানে এই পোস্টগুলোতে নন ফলোয়ারের আধিক্য বেশি দিচ্ছে, তখনই আপনাকে ধরে নিতে হবে যে আপনার পোস্টগুলো অথবা একটু এক্সট্রা অর্ডিনারি হচ্ছে, মানে আনকমন টাইপের পোস্ট হচ্ছে, এই কারণে ফেসবুক কিন্তু নন ফলোয়ারের উপস্থিতিটা এখানে বাড়িয়ে দিচ্ছে। এবং ফেসবুক কিন্তু আপনাকে বিভিন্ন নোটিফিকেশনের মাধ্যমে নিজেই কিন্তু বলে দিচ্ছে যে আপনার পোস্টগুলো যখন বেশি স্ট্যান্ডার্ড হবে, ইউনিক কোয়ালিটির হবে, তখন কিন্তু ফেসবুক আপনাকে ভাইরাল করে দেওয়ার চেষ্টা করবে। তো সব সময় আপনারা একটা বিষয় মাথায় রেখেই কাজ করবেন যে আপনাদের পোস্টগুলো অবশ্যই যেন ইউনিক কোয়ালিটি হয়, ঠিক আছে? আপনি যদি ইউনিক টাইপের পোস্ট তুলে ধরতে পারেন তাহলে অবশ্যই আপনাকে ফেসবুক কিন্তু বিবেচনায় রাখবে। এটা একটা বিষয় গেল। আর একটা বিষয় হচ্ছে আপনি পোস্ট কী রকম করে দেবেন। 2025 সালে আর যে ফেসবুকের যে পলিসি, তাদের যে কন্টেন্ট মনিটাইজেশন টুলস এবং এর আগের যে টুলসের বিষয়গুলো ছিল, এর আগে আমরা যেভাবে পোস্ট করতাম 2025-এ কিন্তু এসে আমরা কিন্তু সেইভাবে পোস্ট করি না, ঠিক আছে? আগে যেমন পিকচার এবং টেক্সটের বিষয়টা কিন্তু আমাদের নজরেই ছিল না, এখন কিন্তু ফেসবুক নিজেই বড় সাজেস্ট করতেছে আমাদেরকে অবশ্যই পিকচার এবং টেক্সট এগুলো তো পোস্ট দিতে হবে, পাশাপাশি আমাদের ফটো আপলোড দিতে হবে, মাল্টি ফটো দিলে তো আরও ভালো, পাশাপাশি আমাদের শর্ট ভিডিও দিতে হবে, লং ভিডিও দিতে হবে। তো এখন এখানে বিষয় হচ্ছে আপনি কিভাবে এই পোস্টগুলো দিবেন এবং আপনার এঙ্গেজমেন্টকে আপনি বাড়িয়ে নেবেন। তো আপনাকে অবশ্যই একটা শিডিউল মেনটেন করে কিন্তু এই পোস্টগুলো দিতে হবে। আপনি যদি শিডিউল মেনটেন করে পোস্টগুলো দেন এবং একটা টাইম টু টাইম, অর্থাৎ আপনি সকালবেলা যে সময় পোস্ট দিচ্ছেন প্রতিদিন আপনি একই সময় পোস্ট দেন, আপনি বিকালবেলা যে সময় পোস্ট দিচ্ছেন প্রতিদিন একই সময় পোস্ট দেন, আপনি রাতে বা সন্ধ্যা যে সময় পোস্ট দিচ্ছেন প্রতিদিন একই সময় পোস্ট দেন, যদি আপনি একই সময় মেনটেন করে এগুলো কাজ করতে পারেন এবং আপনার পোস্টের মধ্যে যদি আপনি ইউনিক কিছু তুলে ধরতে পারেন, তাহলে আমি আশা করতেছি ফেসবুক আপনাকে অবশ্যই ভাস্ট অডিয়েন্সের কাছে নিয়ে যাবে। আর ভাস্ট অডিয়েন্সের কাছে নিয়ে যাওয়া মানে হচ্ছে কিন্তু ফেসবুক আপনাকে ভাইরাল করে দেওয়ার চেষ্টা করবে। তো আশা করছি যে বিষয়টা আজকে আমি উপস্থাপন করার চেষ্টা করলাম বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।